দ্বায়িত্ব নিয়ে সব জেলা শাসক এবং এসপিদের সঙ্গে বৈঠক বৈঠক করলেন নতুন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব, ছিলেন কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলও। আমরা বিষয় নিয়ে আরো কথা বলে জানবো। সুতপা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। সুতপা, দায়িত্ব নিয়েই মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব আজকে বৈঠক করেছেন, কি কি উঠে এলো আলোচনায়?
দেখো, মূলত আইন শৃঙ্খলার উপরেই জোর দিয়েছেন নতুন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব দুজনেই। কারণ তুমি জানো যে সামনেই লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিক তরফ থেকেও কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে এবং সব থেকে বেশি সেই কারণেই জোর দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলার উপরে। এবং একই সঙ্গে মুখ্য সচিব তিনি যেহেতু আর্থিক বছরও শেষ হতে চলেছে, কারণ মার্চ মাসেই এই আর্থিক বছর শেষ হয়ে যাবে, তার ফলে যে সমস্ত প্রকল্পের কাজগুলো চলছে সেগুলো এই আর্থিক বছরের মধ্যে শেষ করতে হবে। তার জন্য কিন্তু প্রত্যেক জেলা শাসক এবং পুলিশ সুপারকে তিনি নির্দেশ দিয়েছেন যে যে অনগোয়িং প্রজেক্টগুলো চলছে তার কাজ যাতে দ্রুততার সাথে শেষ করা হয়, কারণ নির্বাচনের দিন ঘোষণা হয়ে গেলে কিন্তু নতুন করে কোনো প্রকল্পও চালু করা যাবে না এবং তার আগেই কাজ শেষ করে ফেলতে হবে এবং সেই কারণেই কিন্তু এই নির্দেশ দিয়েছেন। আমরা Nabanna সূত্রে যেটা জানতে পারছি যে প্রশাসনিক স্তরে বেশ কিছু রদবদল আরো হওয়ার সম্ভাবনাও রয়েছে এবং সমস্ত বিষয়গুলোকে অর্থাৎ নির্বাচনকে সামনে রেখে সমস্ত ধরনের প্রস্তুতি যাতে নেওয়া হয় তার ব্যবস্থা করার জন্যই আজকে মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব নির্দেশ দিয়েছেন।
সুতপা, ধন্যবাদ। যে খবর আপনাদেরকে আমরা এই মুহূর্তে জানাচ্ছি, দায়িত্ব নিয়েছেন স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব। মুখ্য সচিব তারা দায়িত্ব নিয়েই তারা আলোচনা করেছেন রাজ্যের সাম্প্রতিক বিষয় নিয়ে, কারণ সামনেই যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তাই লোকসভা নির্বাচনের আগে আইন শৃঙ্খলার উপর জোর দেওয়া হয়েছে। রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হয়েছে। বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পের কাজ যাতে দ্রুত শেষ করা যায় সেই নির্দেশ মুখ্য সচিব দিয়েছেন। আইন শৃঙ্খলার বিষয়ে যেহেতু জোর দেওয়া হয়েছে, তাই আইন শৃঙ্খলা কড়া হাতে মোকাবিলা নির্দেশ স্বরাষ্ট্র সচিবের, এমনটাই Nabanna সূত্রে খবর। দায়িত্ব নিয়ে সব জেলা শাসক এবং এসপিদের সঙ্গে আজকে বৈঠক হয়েছে। বৈঠক করেছেন নতুন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ছিলেন সিপি বিনীত গোয়েলও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।